ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, ওই কোরআনের প্রতি যেই কোরআন আল্লাহ রসুলের উপর নাজিল করেছেন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, এবং ওই কিতাবের প্রতি যে কিতাব কোরআনের পূর্বে আল্লাহ নাজিল করেছেন। তোমরা ঈমান আনো, বিশ্বাস পাকাপোক্ত করো, মজবুত করো ঈমানকে আল্লাহর প্রতি, রসুলের প্রতি, কোরআনের প্রতি, কোরআনের পূর্বে যে কিতাব আছে এগুলার প্রতি। এরপরে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ যাল্লা যালালাম বাঈদা। যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, ফেরেশতাদেরকে অস্বীকার করে, আল্লাহর কিতাবগুলা অস্বীকার করবে, আল্লাহর রসুলদেরকে অস্বীকার করবে, আখেরাতকে অস্বীকার করবে, তারা স্পষ্ট পথভ্রষ্ট হবে, তারা দূরবর্তী গুমরাহির মধ্যে লিপ্ত হবে। মানে হলো এমন গুমরাহ হবে যে গুমরাহি থেকে ফিরে আসা কঠিন হয়ে যাবে, অসম্ভব হয়ে পড়বে। আল্লাহ আমাদেরকে গুমরাহি থেকে হেফাজত করেন। তাহলে দাওয়াত দেয় কে? আল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দাওয়াত দিয়েছেন, আল্লাহ নবীকে দাওয়াত দিতে বলছেন। সূরা মাইদা 67 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। রসুল আপনি তাবলীগ করেন, আপনি প্রচার করেন, যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে তা আপনি প্রচার করেন, তাবলীগ করেন। নবীজিকেও আল্লাহ দাওয়াত দিতে বললেন। নবীজি গোপনে দাওয়াত দেওয়া শুরু করলেন। দাওয়াত দেওয়ার পর সূরা শুআরা 214 নম্বর আয়াত আল্লাহ যখন নাজিল করে প্রকাশ্যে দাওয়াতের কথা বললেন, আল্লাহ বলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ভয় দেখান, সতর্ক করেন।
সহিহ বুখারীর বর্ণনা 4770 নম্বর হাদিস, সূরাতুশ শুআরার 214 নম্বর আয়াত আল্লাহ যখন নাজিল করে প্রকাশ্যে দাওয়াত দিতে বললেন, সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপর উঠলেন। পাহাড়ের উপর উঠার পর ফাজাআলা ইউনাদি, ডাকতে লাগলেন, ইয়া বানি ফিহরিন ইয়া বানি আদি, ও বনু ফিহির, ও বনু আদি, বনু ফিহির বনু আদি, তাদেরকে ডাকতে লাগলেন। তো বনু ফিহির আর বনু আদি তাদের নাম ধরে ধরে ডাকতে লাগলেন। লিবুতুনি কুরাইশ, কুরাইশের বিভিন্ন এলাকার নাম ধরে ধরে ডাকতে লাগলেন। ফাজা আবু লাহাবিন ওয়া কুরাইশ, আবু লাহাব এবং কুরাইশ তারা আসলো দলে দলে। ফাজাআলা আর-রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলান লিয়ানজুরা মা হুয়া, যে ব্যক্তি আসতে পারল না সে আরেকজনকে পাঠায়া দিল, যাও তো মোহাম্মদ কি বলে একটু শুনে আসো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো সবাই দলে দলে আসছে। নবীজি পাহাড়ের উপর থেকে বললেন, আরাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিয়া। আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা অপেক্ষা করছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? এটা বুখারীর 4770 নম্বর হাদিসের বর্ণনা। 4972 নম্বর হাদিসে আছে, عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم خرج إلى البطحاء فصعد إلى جبل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতহা নামক এলাকায় গেলেন, পাহাড়ের উপর উঠলেন। উঠার পর বললেন, ইয়া সাবাহা, কে কোথায় আছো আসো, কথা আছে। ফাজতামাত ইলাইহি কুরাইশ, কুরাইশরা দলে দলে নবীর আহ্বানে সাড়া দিয়ে পাহাড়ের সামনে এসে উপস্থিত হয়েছে। নবীজি পাহাড়ের উপর থেকে বললেন, আরাআইতুম ইন হাদ্দাসতুকুম আন্নাল আদুওয়া মুসাব্বিহুকুম আও মুমাসসিকুম মা কুনতুম তুসাদ্দিকুনি।
আমি যদি তোমাদেরকে বলি একদল শত্রু সেনা যারা তোমাদের উপর সন্ধ্যায় অথবা সকালে তোমাদের উপর হামলা চালাইতে পারে, আমার কথা কি তোমরা বিশ্বাস করবা? আগের বর্ণনায় বলছে পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা, আর এটা হলো একদল শত্রু সেনা যারা সকাল সন্ধ্যা, সকালে বা সন্ধ্যায় তোমাদের উপর হামলা চালাইতে পারে, আমার কথাকে বিশ্বাস করবা? সবাই এক বাক্যে জবাব দিল, ক্বালু নাআম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। অবশ্যই আমরা বিশ্বাস করব, আমরা যাচাই বাছাই করে দেখেছি তুমি কখনো সত্য ছাড়া মিথ্যা বলো না, তুমি জীবনে যা বলো সব সত্য কথা। তো এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেহেতু আমি সব সত্য কথা বলি, তাহলে শোনো, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় দেখাই। আল্লাহকে আল্লাহ মানো, যদি না মানো তোমাদের উপর কঠিন আযাব আসবে, আমার কথা মেনে নাও, যদি না মানো তোমাদের উপর কঠিন আযাব আসবে, সে আযাব কঠিন হবে। আল্লাহকে আল্লাহ মেনে নাও, যদি না মানো তাহলে কঠিন আযাব তোমাদেরকে পাকড়াও করবে। এই কথা বলার পর আবু লাহাব বলল, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাদা জামাআতানা। মুহাম্মদ, তুমি আমাদেরকে এই কারণে ডাকছো, তোমার পুরাটা দিন ধ্বংস হোক। নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমার নবী ধ্বংস হবে না, আবু লাহাবের দুই হাত ধ্বংস, সে নিজেও ধ্বংস। বলি নাউজুবিল্লাহ। প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। সহিহ বুখারীর বর্ণনা 2753 নম্বর হাদিস, 2753। قال رسول الله صلى الله عليه وسلم اشتروا أنفسكم, হে কুরাইশ সম্প্রদায়, তোমরা নিজেদেরকে আগুন থেকে বাঁচাও। ফাইন্নী লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। ওয়া বানি আব্দি মানাফ ও বনু আব্দি মানাফ, আগুন থেকে নিজেদেরকে বাঁচাও। ফাইন্নী লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। এরপর বললেন, ইয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ও নবীর চাচা আব্বাস, মানে নিজের চাচাকে ডেকে বললেন, আপনি আমার চাচা, নিজেকে আগুন থেকে বাঁচান। ফাইন্নী লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ, আমি আপনাকে আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না। ইয়া সাফিয়াতা আম্মাতা রাসূলিল্লাহি আলাইহি ওয়াসাল্লাম, ও আমার ফুফু সফিয়া, আপনি আমার ফুফু, আমি আপনার ভাতিজা, আগুন থেকে নিজেকে বাঁচান, আমি কিন্তু আল্লাহর আযাবের মোকাবেলায় আপনার কোনো উপকার করতে পারবো না। নিজের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ইয়া ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মাদের মেয়ে ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনকিযি নাফসাকি মিনান নার, আগুন থেকে নিজেকে বাঁচাও। ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমার কোনো উপকার করতে পারবো না, বাঁচাও। প্রকাশ্যে দাওয়াত শুরু করে দিলেন। তাহলে আমাদের নবীও দাওয়াত দিছে, মনে আসেনি? 3 নাম্বার আলোচনা চলতেছে দাওয়াতের গুরুত্ব। আল্লাহ দাওয়াত দিয়েছে, আমাদেরকে দাওয়াত দেন, ডাকেন, আহ্বান করেন জান্নাতের দিকে, নবীও দাওয়াত দেন। ওলামায়ে কেরাম আপনাদের সামনে কথা বলে, আমার আগে হযরত মাওলানা মুফতি হাসান জামিল সাহেব হুজুর কথা বলছে, কত সুন্দর সুন্দর কথা, চার শ্রেণী মানুষ কি সুন্দর করে ব্যাখ্যা দিলেন। এই যে কথাগুলো বললেন এটাও দাওয়াত।